নমস্কার, কেমন আছেন সবাই? probasikanika আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে এই এখন সকালবেলা এই 7:30 8টা বাজে, কিন্তু দেখুন আকাশের অবস্থা দেখুন, পুরো মেঘাচ্ছন্ন, বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি খানিকটা হয়েও গেছে। আর ওই দিকে দেখুন কি অপূর্ব একটা সুন্দর জিনিস, এই যে রামধনু উঠেছে। তো এখানে আমি গাড়িতে তেল ভরতে এসে দেখতে পেয়েছি যে একদম পুরো কিভাবে এত সুন্দর লাগছে যে যেটা ক্যামেরা বন্দি করলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তো আজকে এই যে দেখুন না, এই বৃষ্টির দিনে আমাকে আবার ছেলেকে নিয়ে যেতে হবে গ্রামে, কারণ ছেলের আজকে দুদিনের জন্য বাড়ি এসেছিল, আজকে আবার ডিউটিতে যেতে হবে। তো যার জন্য এই যে বেরিয়ে পড়েছি, এই মেঘলা অবস্থায় যেতে ভালো লাগে বলুন? প্রায় 2 ঘন্টার উপর ড্রাইভ করে যেতে হবে, হাইওয়ে ড্রাইভ। তো আজকে ভাবলাম যেতে যেতে আপনাদেরকে পুরো জায়গাটাও দেখাবো যে কত দূর যেতে হবে, আর হাইওয়ে এখানে যে নিয়ম কানুন, হাইওয়েতে ড্রাইভ করা, এই হাইওয়েটার নাম কি, সব কিছুই বলবো। তো আপনারা তাহলে চলুন দেখতে থাকুন। আর এটা হচ্ছে, এই হাইওয়েটা হচ্ছে মানে অ্যালবার্টা স্টেট, কানাডার যে অ্যালবার্টা স্টেট আছে, তো অ্যালবার্টা স্টেটের এডমন্টন থেকে ক্যালগারির দিকে যাব। তো এইটা মানে ধরুন নর্থ থেকে সাউথের দিকে যাব। তো এই হাইওয়েটা যেটা, এই হাইওয়েটার নাম হাইওয়ে 2, এটা দিয়েই যেতে হয়, মেন এইটাই মেজর একটা হাইওয়ে। তো এইটা প্রায় 300 কিলোমিটার দক্ষিণে, এই যে এইখান থেকে ক্যালগারিটা 300 কিলোমিটারের মতো দক্ষিণ দিকে পড়বে, আমরা উত্তর দিকে আছি। তো এই হাইওয়েটাকে আবার আরেকটা নামেও ডাকে, কুইন এলিজাবেথ হাইওয়ে। ওই যে দেখুন সব ট্রেলার ফ্রেলার নিয়ে সামনে বেরিয়েছে। এখন তো এবার সামার আসছে, সব ক্যাম্পিং করতে যাবে। এই যে গোটা চারিদিকেরই মানে এত সুন্দর সৌন্দর্য যে এরা মোটামুটি সামারটা প্রচুরই এনজয় করে। তো কোথায় যেন বলছিলাম, হ্যাঁ, তো এই হাইওয়েটা সবথেকে ব্যস্ততম, মানে এই অ্যালবার্টার এই এডমন্টন টু ক্যালগারির হাইওয়েটা সবথেকে ব্যস্ততম আর গুরুত্বপূর্ণ এক্সপ্রেসের মধ্যে একটি এক্সপ্রেসওয়ে। তো রাস্তাটা বেশ কিন্তু চওড়া, দুপাশে দেখুন সুন্দরভাবে ডিভাইড আছে, আর প্রতিটি লেনে নির্দিষ্ট গতিসীমা আছে। তবে সাধারণত ঘন্টায় 110 কিলোমিটার পার আওয়ার, যেটা আর কি ঘন্টায় 110 কিমি হিসাবে যায়। তো অনেকেই কি করে এখানে ওই গাড়ির ক্রুজ কন্ট্রোল করে গতিটা যাতে স্থির থাকে, কারণ অ্যালবার্টার হাইওয়েতে ট্রাফিক আইন ভীষণ কঠোর, মানে বেশ কঠোর এটা। ট্রাফিক পুলিশরা এখানে কি করে মাঝে মাঝেই ওই স্পিডের ট্র্যাপ বসিয়ে রাখে, তা ক্যামেরা তো আছেই বুঝতে পারছেন, আর রাস্তাতে ধরেও প্রচুর লোককে। তো এখানে এত বেশি রেস্ট্রিকশান, মানে একটু যদি 19-20 হয় তো সেটাতেই মুশকিল। আর এই যে দেখুন রাস্তার পাশে বিস্তীর্ণ কীরকম একদম সবুজের ঘাসের ঢেউ, চারিদিকে ছোট ছোট পাহাড়, ছোট ছোট সিটিগুলো এই যে একটু একটু করে ক্রস করে করে যাচ্ছি, ছোট ছোট যে কাউন্টি বলে এখানে।
তো আমাদের দেশে যেগুলো সেই গ্রাম ভিলেজে হয়। আর মাঝে মাঝেই এখানে দেখতে পাবেন, এরই মাঝে মাঝে মানে একটু যখন গ্রামের দিকে এগোবো তখন ফার্ম হাউস, গরুর পাল, একদম প্রচুর মানে গরুর এ হচ্ছে, এখানে ক্যাটল আছে। তারপরে আপনার চাষিরা তাদের এখানে তেল, মানে এই যে প্রভিন্সটা, এই স্টেটটা তেলের জন্যে খুব বিখ্যাত। ওই যে পেট্রোল ডিজেল যেটা লাগে গ্যাসোলিন, সেইটার জন্যে খুব এখানে পাম্প আছে, মানে তুলে মাটি এ থেকে তুলে খনিজ। তো এই সামনে এই যে দেখছেন এখানে এত রেস্ট্রিকশান, ওই যে ওখানে লিখে দিয়েছে ইয়েলো একটা এ দিয়ে, তার মানে এখানে আপনার কনস্ট্রাকশান চলছে। আর কনস্ট্রাকশান জোন হওয়া মানেই এটার কিন্তু গাড়ির স্পিড একদম, মানে ওরা যতটা মেপে দেবে ততটা করতে হবে, তার বেশি গেলেই ব্যাস ফাইন। আর ফাইনটি একটু আধটু নয়, বেশ একদম মোটা সোটা দেখে ফাইন নেয়। তো কোনো কিছু উল্লঙ্ঘন করলেই তারপরে তো আপনার ইন্স্যুরেন্স, যদি আপনি বেশিবার ফাইন খান ইন্স্যুরেন্স তারাও বাড়িয়ে দেবে। তো সব দিক থেকে বেঁধে রেখেছে। এই যে কি অপূর্ব লাগছে, ছোটো ছোটো দেখুন লেক আছে। তারপরে এই যতক্ষণ এইটা পুরোটাই কনস্ট্রাকশান চলছে, এখানে 80 কিলোমিটার পার আওয়ারে চালাতে হচ্ছে। তো কোথাও হয়তো একবার দেখবেন ঝপ করে 60-তে বেঁধে দিল হাইওয়ের মধ্যে, ভাবুন যেখানে 110-20-তে গাড়ি চলে, তো সেখানে সেইভাবেই নিয়ম করে। আর একটা লেন পুরো থাকে ট্রাক, মানে ট্রাকওয়ালাদের জন্যে। এই যে একদম রাইট সাইডের যে, এখানে তো জানেন যে এখানে ড্রাইভিংটা আমাদের দেশের মতো না, উল্টো দিকে ড্রাইভার বসে। তো এবার রাইটের দিক থেকে এই যে দেখতে পাচ্ছেন, আমাদের দেশে যেমন সব বাঁ দিক দিয়ে পার করে, এখানে সব ডান দিক দিয়ে পার করে, তো ড্রাইভার তার উল্টো দিকেই বসে। এই রাইটের লেনটা হচ্ছে সব থেকে স্লো লেন, এই যে একদম মানে ফুটপাতের দিকে যে এইটা দেখতে পাচ্ছেন এইটা, এটাতে হচ্ছে ট্রাকওয়ালাদের জন্যে। তারপর যারা ধরুন একটু তার মধ্যে মিডিয়াম এ করে চালাবে তাদের মাঝখানটা। এই দেখুন এইটা একটা কি বড় লেক, দেখুন কি সুন্দর লাগছে না, ছোট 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 অনেক পুকুর দেখতে পাবেন, মোটামুটি লেক দেখতে পারবেন। আর জায়গায় জায়গায় এই যে যত গ্রামের দিকে এগিয়ে যাব তত দেখবেন এই ফার্ম হাউসগুলো, আর অনেক গরু মাঠে চড়ছে, গরু বাছুর, তারপরে তার সঙ্গে ঘোড়া সব আছে, মানে গ্রামের দিকটা। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে তেলের যে ট্যাঙ্কারগুলো যাচ্ছে, মানে ওদের হচ্ছে ওই লেনটা। এবার ওই লেনে যদি আপনি যেতেও পারেন, কিন্তু ওই ট্রাকগুলোর পেছু পেছু আপনাকে বেশি আর বাড়াতে পারবেন না। আর ওরা তো হিউজ বড়, ওরা তো খুব বেশি স্পিড করতে গেলেই তখন তো এ হবে, তো আপনাকে তখন লেন চেঞ্জ করতে হবে। আর সব থেকে বাঁ সাইডে যেটা, সেটা হচ্ছে ফাস্টার লেন। ফার্স্টে মানে খুবই একটু স্পিড যাবে, বেশি স্পিডে যায় ওরা। তো বেশি স্পিড বলতে সেটাও লিমিট, তার বেশি নয়, ওই 120 ফুড়ি ম্যাক্সিমাম, তাও তো 110-এ বাঁধলে 120-তে, মানে ওই লেনটার জন্যে হয়তো যাদের একটু তাড়া আছে এ আছে বা অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স গেলে। ওই দূরে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ওই যে তেল তুলছে এই মেশিনগুলো। তো এই পুরো ব্লকটাই কিন্তু দেখবেন, না দেখলে মিস করবেন। এইখানে মনে হচ্ছে বোধহয় গরুর বাছুর দেখতে পাবেন, মানে আমি যেন কোন জায়গাটায় দেখছিলাম, যার জন্যে আমি এই ব্লগটাকে আর কাটিনি। তো আপনারা এই হাইওয়েটাও দেখতে পেলেন, আর তার সঙ্গে সঙ্গে কি হবে, এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, একদম প্রকৃতি যেন ভগবান ঢেলে সাজিয়েছে। এদের এখানে সত্যি কিন্তু শস্য শ্যামলা হওয়ার কথা, এই শুধু বরফটার কারণেই এরা মার খেয়ে যায়, না হলে এখানে ভুট্টা চাষ হয়, পুরো ওই যে বড় বড় মাঠগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আরও রবি শস্য কিছু হয়, যেহেতু এই সময়টাই মানে বলতে পারেন আমাদের দেশের মতো ঠান্ডা। ওই যে ওই দিক দিয়ে ট্রাকগুলো আসছে দেখুন। তো পুরো আবার কোথাও কোথাও এই ঘাসের চাদর তারা কি করে ওইভাবে চাষ করে সেগুলো মেশিন দিয়ে দিয়ে সেই চাদরগুলো পুরো দেখলে মনে হবে কার্পেটের মতো রোল করে করে রাখে। সেই রোলটাকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইডের লেনে ট্রাকগুলো যাচ্ছে, ওরা এবার মাঝে মাঝে হয়তো একসঙ্গে অনেক ভিড় হলে তখন মাঝের লেনে আসে, কিন্তু আবার সাইডের লেনে চলে যায়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো এই চাদর সেগুলোকে নিয়ে সে শহরকে সাজাবার জন্যে ওরা গ্রাম থেকে ফিল্ড থেকে তুলে আনে। তো সেটা শহরের ধরুন বাগান সাজানা, রাস্তাঘাট মানে সাইড কোথাও কোনো ওই সেই মাটি কাদা দেখা যাবে তা নয়, এমনিতে তো পাকা দিয়ে পুরোটা ইয়ে, আর ফুটপাতগুলো পাকার থাকে, তার সঙ্গে সঙ্গে সাইডে এবার যত বাগান টাগান এসে সমস্ত, ওই দূরে পাখিগুলো যাচ্ছে, ওই জন্য ওইটা একটুখানি ক্যামেরা বন্দি করেছিলাম। আর এই থরে থরে পাইনের গাছ থেকে শুরু করে এখানে অনেক ধরনের গাছ পাবেন একদম, মানে এই প্রভিন্সগুলো পুরো এইরকম বন জঙ্গল গাছ এর জন্যেই বিখ্যাত। তা যার ফলে যখন ওই মাঝে মাঝে ফায়ার লাগে, এখানে ফায়ার লাগে প্রচুরই, যেমন ক্যালিফোর্নিয়ার ওই দিকে লাগে, এখানেও তাই, এই অ্যালবার্টা প্রভিন্সে প্রচুরই এ লাগে, তার সঙ্গে সঙ্গে বিসিতেও লাগে, ওখানে তো আরও বেশি ফরেস্ট এরিয়া গাছ টাছ। তো কানাডা তো মানে ওরা এত বেশি গাছ লাগায়, একটা যদি কাটে তো আরও মানে সেটা তো লাগাবেই, তার সঙ্গে আরও দুটো লাগিয়ে দেবে। হ্যাঁ, তো যার ফলে এদের এখানে কাঠ খুব সস্তা, কাঠের জিনিস সমস্ত কিছু, পেপার ধরুন যেগুলো এ থেকে হয় সেগুলো সব সস্তা রে। তো এই হলো, যার ফলে কি হয় এখানে এই ড্রাইভিং করতে গেলে ধরুন মানে আপনার প্রচুর যেহেতু রেস্ট্রিকশান, সেই জন্যে সবাইকেই মেনটেন করে চলতে হয়। আর ফাইনটা যেহেতু বড় সড়ো, সেই জন্যে লোকে ভয়ও পায়। আবার তার সঙ্গে শুধু যে ফাইনের টাকা ভরে দেবে তাহলে হবে না, সেই ফাইন যদি আবার বেশিবার হয়ে যায়, সেটা হচ্ছে আপনার ওই ইন্স্যুরেন্স কোম্পানি তারা পেছনে পড়বে, তারা রেট বাড়িয়ে দেবে। তো সে সবটাই চেন ওয়াইজ, বুঝতে পারছেন, একজন আর একজনের পেছনে এ। বাকি না হলে এখানে এই রাশ আওয়ারটা হয় সকাল 10টা থেকে রাশ আওয়ারটা চলে, এক সকালবেলা চলে, তারপরে 10টা পর্যন্ত, সরি 10টা পর্যন্ত, তারপরে 10টা থেকে আবার একটুখানি আবার লাঞ্চের টাইমের দিকটা একটু ভিড় হয়, তারপরে আবার দুপুরবেলা 3টে থেকে হয় ভিড়টা হয়। এবার সামারে একটুখানি ম্যাক্সিমাম ভিড় বেশি হবে, কারণ সামারে ওই যে লোক একটু উইকেন্ডে এসে পড়ে গেলেই মোটামুটি এরা ড্রাইভ করতে ভালোবাসে এখানের লোকেরা। আর এখানে কার প্রধান দেশ, এখানে বুঝতে পারছেন এই এত বড় হাইওয়েতে কিন্তু আপনার কোনো মানে বেশি যে বাস, এক্সপ্রেস বাস, ট্রেন এই সেই কিছু দেখতে পাচ্ছেন, কিচ্ছু এ নেই। তো যার জন্যে এরা জন্ম থেকেই মানে এদের একটা ইয়ে যে আমাদের দেশে যেমন cycle rickshaw, cycle motor bike এসে চালায়, এদের হচ্ছে চার চাকা চালানো। আর চার চাকাটা এরা দু চাকাও চালায়, কিন্তু দু চাকাটা যেহেতু শীতের সময় পারবে না, তো সেই জন্যে চার চাকা রাখতেই হবে সবার বাড়িতেই। ধরুন সে মোটামুটি যে জনই চাকরি করবে, শুধু স্কুলের বাচ্চাগুলো বাদ দিলে যারাই চাকরি করে এ করে তারাই, মানে এমনকি ইউনিভার্সিটিও অনেকে যায় এ যায়, এদের এখানের যারা তারাও গাড়ি নিয়েই যায়, আবার পার্কিং ফিও দেয়। তো গাড়িতে একটি মোটা সোটা টাকাও লাগে সব কিছু তাকে মেনটেন করতে গেলে, কিন্তু তবুও গাড়ি ছাড়া চলবে না, এটাই এদেশে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ঢাল হয়ে উঁচু নিচু উঁচু নিচু, মানে হিল এরিয়ার মতো কতকটা। হ্যাঁ, কিন্তু আমাদের ওখানের যে হিল এরিয়া দার্জিলিং বলুন এ বলুন সেগুলো যেমন একটু আলাদা, শিলিগুড়ি ওপাশের দিকটায় বা দার্জিলিং ডুয়ার্স এইসব, কিন্তু এখানের হিলটা মানে অন্য ধরনের, মানে চওড়ার উপরেই আপস অ্যান্ড ডাউনস হয়েছে, কিন্তু কোনোভাবে ওরকম খাড়াই ওই রকম এ নয়। তো আমি যার জন্যে এইটা পুরোটাই নিলাম, কারণ যারা এইরকম দেখতে ভালোবাসেন যে ট্রাভেল মানে জার্নি, এই কিভাবে রাস্তাঘাটে কিভাবে এখানকার এতে গাড়িগুলো যায় এই হাইওয়েতে এতে, তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই এই পুরো ব্লগটাই। হয়তো একটু ভিডিওটা 20-22 মিনিট হয়ে যাবে, কিন্তু যারা পছন্দ করেন তারা দেখতে পাবেন যে কিভাবে ধরুন যারা দূরে বসে আছেন যে এডমন্টন থেকে কানাডার এডমন্টন থেকে ক্যালগারির দিকটা কিভাবে যায়, কীরকম টাইম লাগে। তো আমি পুরো ক্যালগারির এতে যাব না, আমি ওই অর্ধেকটা মানে রেড ডিয়ার একটা আছে, রেড ডিয়ারের আগে, তো ওর যেহেতু একটা গ্রামে পড়েছে সেই গ্রামের দিকটায় যাব। তো এই যে সেই মানে পনকা পনকা হয়ে একটুখানি গ্রামের নাম, তো ওই দিকটার দিকে যাব, সেই জন্যে পুরোটা দেখুন। আর হাইওয়েতে ড্রাইভ করা কিন্তু সেদিক থেকে এই অনেকটাই ভালো, মানে ওই রাশ আওয়ারটা একটু কাটিয়ে ফেলতে পারলে, বাকি সিটিতে যে হারে এক তো স্পিড লিমিট প্রচুর সিটিতে, হ্যাঁ, যেখানে আপনার স্কুল আছে সেখানে আপনার 30, তারপরে যেখানে কেউ ওয়াকার সাইন মানে পার হবে সেখানে লাইট ব্লিঙ্ক করলে সেখানে 30, তারপরে তো এই স্টপ ওই স্টপ সিগন্যাল, এত বেশি রেস্ট্রিকশান সিটিতে ড্রাইভ করা, তারপরে জ্যাম জট তো আছে। সে তুলনায় হাইওয়ে ড্রাইভ করা অনেকেই পছন্দ করে, ধরুন যারা এখানে অনেক দূরে দূরে বাড়ি এ করে, জানেন তো। এই যে আপনি দেখতেই পারবেন যে পুরো জঙ্গলের মধ্যে একটি ফার্ম হাউস বিশাল বড় করে করে, এদের জানি না ভয়ও লাগে না নাকি এই রকম বিশাল মানে ফাঁকা ফাঁকা এরিয়াতে থাকতে এরা অভ্যস্ত, যে চাষাবাদও করলো আর আরও দু একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা মিস করে গেছি কি না। সেই আমাদের দেশে যেমন ধান চাল এ হলে গোলা হয় ধান রাখার জন্যে, এদের এখানে এর আগে হয়তো লক্ষ্য করে থাকবেন অ্যালুমিনিয়ামের ওই গোল গোল গোলার মতো করে করে রেখেছে। সেইগুলোতে আপনার ওই যে যেসব এখানে তো ভুট্টা চাষ হয় ভালোই, ভুট্টা হয়, তারপরে আপনার ওই যে ক্যানোলা তেলের যে এটা আমাদের যেমন সর্ষে, এখানে ক্যানোলা চাষ হয়, সেটাও ওই ফুলগুলো সর্ষে ফুলের মতনই দেখতে। এই যে আমি এইবার বেঁকে যাচ্ছি, এইটা হচ্ছে গ্রামের রাস্তায় এবার ঢুকলাম। এবার গ্রামের রাস্তাটা সেই আমাদের এখানেরই অনেকটা মতো, সেই মেঠো রাস্তার মতো। আর এখানে যেহেতু ওখানে 2-3 লেন্স ছিল, সেটা একদম ছোট হয়ে গিয়ে 1 লেন হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এবার গাড়িকে পরপর একই লেনেতেই ঢুকতে হবে, কিন্তু গ্রাম রাস্তা তো এই যে পুরো বাঁক হয়ে হয়ে যাচ্ছে। আর শহরের ওইখানটা 1 ঘন্টার মতো ড্রাইভ হলো, আর এই দিকটা প্রায় 1 ঘন্টার উপরে, এটা একটা হবে 1 ঘন্টা। যেমন যদি ফাঁকা থাকে আরও একটু স্পিড লিমিট তো বলেই দিয়েছে যে 110 এখানে একদম রাস্তায়। এমনকি এখানে আপনার এইটা একটা সুবিধা, পুরো এক্সিট কিভাবে কি হাইওয়ে থেকে এক্সিট নিয়ে কোন দিকে যাবেন পুরোটা এত সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে বলা আছে যে আপনি কখনোই হারাবেন না। মানে এইটা একটা ভীষণ আগে থেকেই ওরা সতর্কবার্তা দূর থেকেই দিয়ে দেবে যে তোমার এই দিকে এই এক্সিট আসছে, তারপরে তুমি যদি রেস্ট নাও, সেই জন্যে একটা খানিকটা এরিয়া সেখানে বড় করে রেখে দিয়েছে, সেখানটা দিয়ে মানে একটা এবার ওই যে দেখলেন ঘোড়া, এইগুলো ঘোড়ার এ আছে। আপনারা যদি পুরো ব্লগটা দেখতে থাকেন তাহলে দেখতে পাবেন কোথাও গরু দেখতে পাবেন, বিশাল একদম বড় ফার্মে ঘুরছে, কোথাও দেখতে পাবেন যে ঘোড়া এ হচ্ছে চড়ছে পুরো মাঠের মধ্যে একদম, এক আধটা না অনেক একদম। আর তার মাঝখানে হয়তো ছোট দুটো একটু ছোট ছোট করে বাড়ি তৈরি করেছে ফার্মাররা। আর এই জঙ্গলই জঙ্গল। এই যে এই জায়গাটা দেখুন কি ধরনের ঢাল, এইটা উইন্টারেতে বরফের সময় গাড়ি যখন স্পিডে কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন। আর দুদিকে জঙ্গল, এই জঙ্গলগুলো দিয়ে এই হরিণরা, তারপরে আরও সব বিভিন্ন ধরনের অ্যানিম্যালরা এই যে রাস্তা ক্রস করে করে। আর এই সন্ধে হয়ে গেলে ওই সময় ধাক্কা লাগে গাড়িওয়ালাদের সঙ্গে, কারণ এই সব রাস্তায় ট্রাফিক লাইটের তো অত আলো রে থাকে না, আর মানুষ তাড়াহুড়া করে আসতে থাকে। আবার যদি একটু অন্ধকার হয়ে যায় বৃষ্টি, তখন তো লোকে দেখতে পায় না গাড়ির লাইটে অত এ করে। আর ওরাও একদম আন্তাবড়িভাবে রাস্তা ছুটে এসে পার করে, ওরাও তো বুঝতে পারে না, তো আলো দেখলে ওরাও এ করতে পারে না যে থেমে যাবে। তো এই জন্যে অ্যাক্সিডেন্টও হয় ওই কারণে। তো একটু সজাগ হয়ে যেতে হয়, যেহেতু বন জঙ্গলটা বেশি, যার জন্যে এখানে তো সব কিছু মানে সেরকম কোনো রেস্ট্রিকশান নেই, সবাই ছাড়া থাকে। আর পুরোটা যদি কিছু কিছু জায়গা ধরুন ঘেরে দেয়, তবে এইগুলো মাঠের এইগুলোতে মনে হয় ঘেরে না, জানি না, ওদের হয়তো মানে এরা ভীষণই অ্যানিম্যাল প্রেমী, মানে যে কোনো পশু জন্তুকে এরা এত বেশি কেয়ার করে না, তো যার ফলে তাদের ফ্রিডম, তাদের যেমন মানুষের ফ্রিডম তেমনি পশু জন্তুদেরও ফ্রিডম এরা এ করে। মানে প্রত্যেকটা জিনিসই দেখবেন রাস্তায় ঘাটে চড়ছে, এ হচ্ছে সে হচ্ছে, কোনো হার্ম, কেউ কাউকে মারবেও না, ধরবেও না, কোনো কিছু এ করবে না, যে টর্চার করবে এইসব তা নয়। কেউ যদি দেখতে পায়, এমনকি যদি খরগোশের এই যে বাচ্চা হয়, এ হয় যেখানে সেখানে, সেগুলোও যদি কেউ ধরে এ করে, তাহলেও কিন্তু মানে লোক দেখে ফেললেই মোটামুটি অ্যানিম্যাল কেয়ারে খবর দেবে, তারপরে পুলিশ আসবে, এই আসবে, অনেক কিছু, মানে সবেতেই নিয়মকানুন, সবেতেই। যার জন্যে হয়তো মানে মানুষ একটা সিস্টেমের মধ্যে আছে, এটা একটা একদিক দিয়ে ভালোই। তো সবেরই ভালো মন্দ দুটো দিকই আছে। এই কথা বলতে বলতে প্রায় এই যে গ্রামের রাস্তার এতে চলে এসেছি। এই মাঠগুলো দেখুন, এই যে চাষের মাঠ সমস্ত এ করে রেখেছে। আর ওই দূরে এগুলো ফার্মারদের হাউস তারা রেখেছে, তাদের গাড়ি, তাদের হাউস। আর এই গ্রামের রাস্তায় আপনি অন্য গাড়ির থেকে, এই যে চেরি ব্লসম হয়েছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে। হ্যাঁ, আর এই পরের পর জঙ্গল, একদম জঙ্গল, একের পর এক জঙ্গল, আর একটু ছোট ছোট করে পুকুর, লেক, এইরকমভাবে দিয়ে মানে দেখলে খুবই ভালো লাগবে। পুরো দূর থেকে শহরটাকে বা গ্রামগুলোকে দেখলেও খুব ভালো লাগবে। কিন্তু এই যে জনহীন, মানে জনপ্রাণের এখানে কোনো এ নেই, তো যদি আমার তো সেইগুলো ভয় লাগে যে গাড়ি যদি খারাপ হয়, এ হয়, তখন আপনাকে ওই যে টো কোম্পানি বা টোয়িং কোম্পানিকে খবর দিতে হবে, তারা টাও করে নিয়ে যাবে। তো সেই সবেরও রাখতে হয় তাদেরও, তারা এসে আপনাকে ওই দূরে দেখুন, ওই যে গরুর সমস্ত গরু চড়ছে, গরু বাছুর তারা সব। আর পুরোটা কিন্তু ওরা ওই মাঠের মধ্যে এতেই চড়তে থাকে, যে এমন নয় যে কোথাও চলে যাবে এ যাবে। আর তারপরে সন্ধ্যের দিকেও দেখেছি ওইখানেই থাকে, হয়তো ওদের ঘেরার মধ্যেই, ওখানেই ঘাস খায়, খেতে দেয়, এ করে। তারপরে তাদের বাড়িও আছে, ফার্মারদের বাড়ি। তো আপনাদের সঙ্গে এই গল্প করতে করতে প্রায় অনেকটা চলে এসেছি। আর এই যে ট্রাকগুলো বলছিলাম না, এই যে দেখুন এটা একটা ট্রাঙ্কার যাচ্ছে, এটা বোধহয় ওই রকম গ্যাস ট্যাস নিয়েই যাচ্ছে হয়তো, মানে পেট্রোল রেটে। তো ওর পেছন পেছন মোটামুটি এ করে যেতে হবে। তো এই গ্রামের রাস্তায় এইগুলো ভীষণ যায় একদম, এই ট্রাক থাকে প্রচুর। আর এইগুলো বাকি আমরা যে খুব যে ভিড় টিড় কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন রাস্তা পরিষ্কার। আর আমরা বেরিয়েওছি যখন তখন একদম। আর এখানে আপাতত বৃষ্টিটা হচ্ছে না, মানে ওখানে হচ্ছে বৃষ্টি, কিন্তু এখানে ওই মেঘটা করে আছে, কিন্তু সেইভাবে কোনো এ হয়নি। তো এর মোটামুটি একটা গতিতে যাচ্ছে, কারণ এটা তো বিশাল বড়। এবার এর পিছু পিছু আমাদেরকে খানিকটা যেতে হবে, যদিও বেঁকে যায় কোনোভাবে তখন আমরা জায়গা পাবো, নাহলে ওই দিকটা তো ইয়েলো লাইন, আবার উল্টো দিকের গাড়ি আসবে, সেজন্য ক্রস করাও খুব কষ্টকর হবে। এই যে এখানে দেখুন পুরো অত এর মধ্যে একটি স্কুল, কত এতে।
এই ওকে পার করে মোটামুটি ও একটু সাইডের এ হয়েছে, দিয়ে এই সাইডগুলো এই যে একটুখানি দেখিয়ে দিলাম। এবার তো প্রায় এসে গেছি। আপনারা তাহলে, আমি তো প্রচুরই বকবক করলাম এখানকার নিয়মকানুন এই সবগুলো বলবার জন্যে। আর এই পর্যন্ত ছিল তো ভিডিওটা, আশা করি আপনারা পুরোটা দেখতে থাকবেন। ওই যে দেখুন দূরে, এই যে বলছিলাম না, দূরে এই মানে এক একটা জায়গা কতটা, মাত্র এইটুকু জায়গা দেখুন বাড়ি ঘর বা এটে করে রেখেছে, নিজেরাও আছে। এই যে সমস্ত কিছু ওরা নিজেরাই, মানে ফার্মাররা, এখানের ফার্মাররা কিন্তু খুব বড় লোক জানেন তো, ওদের কাছে ছোট ছোট কারো হেলিকপ্টার থাকে। এই যে বললাম না গ্রেন রাখার জন্যে ওই রকম আমাদের দেশের মতো করে, দেশে যেমন আমাদের ধানের গোলা করে, এটা ওরা ভুট্টার যে স্টক করে রাখার জন্যে ওরা করে। তো আমি একটা ছোট জায়গায় ছিলাম সেন্ট পল বলে, সেখানে জানেন ওদের নিজস্ব ফ্লাইট মানে হেলিকপ্টার এই সব ছোটো ছোটো প্লেন আছে ফার্মারদের। তো আমরা তো ভেবেই পাই না যে ফার্মাররা কীরকম বড় লোক। এই যে ব্যাস চলে এলাম। আর এইবার গ্রামের এতে ঢুকে যাচ্ছি। গ্রামে দেখলে বুঝতে পারবেন না, মানে ছোট ছোটোই গ্রামগুলো, এই হাউস আছে কিছু। আর ডাউন টাউন তো মানে আমরা যেহেতু বড় শহরে থেকেছি, তো যার জন্যে ওখানটা দেখলেই যেন কীরকম এ হয়ে যায়। দোকানদানি সবই আছে কিন্তু অল্প এ করে। তো আজ তাহলে এই পর্যন্তই ছিল। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন, আর পেজটা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে রাখি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। এই যে দেখুন এই রাস্তাটা একদম কিভাবে এ হয়ে গেছে দেখুন, অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই রকমভাবেই রাস্তাটা গেছে। তা আমি এই জন্যে ভিডিওটাকে আর কাটিনি, মানে পুরোটা আপনারা দেখলে আপনাদের ভালোই লাগবে। আজ তাহলে রাখছি, আপনারা লাস্টেরটুকু দেখে এনজয় করুন, ঠিক আছে?
বিচ আছে নাকি? পার্কল্যান্ড বিচ।